আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের প্রোডাক্টের আপডেট ভিডিও দেখে থাকেন, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভিডিওতে আমি যে বেস্টটা পরে আছি, এরকম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু হচ্ছে সুন্দর সুন্দর কালারের হচ্ছে বেস্ট কালেকশন দেখাবো। চেষ্টা করুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো এগুলো হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটির, ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে আন্ডার আর্মার ব্র্যান্ডের, অনেকগুলো কালার আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে ভিডিওতে আমি এই বেস্টগুলোতে একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট করে দেবো। আর এই বেস্টগুলো হচ্ছে একদম ওয়েদার ফ্রেন্ডলি। আপনি হচ্ছে এই উইন্টারে যদি আমি বলি যে কয়েকটা হচ্ছে আউটফিট আছে ছেলেদের বেস্ট আউটফিটের মধ্যে বেস্ট কিন্তু অন্যতম একটা হচ্ছে কালারফুল আউটফিট। তো প্রথমেই আমি আপনাদেরকে যেটা কালার দেখাবো এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারের ভিতরে দুইটা কালার পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে লাইট অলিভ কালার, আর এটা দেখাবো এটা হচ্ছে ডিপ অলিভ কালার। দুইটা অলিভ কালারের ভিতরে কিন্তু ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা আমি আপনাদেরকে একদম ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট অলিভ, আর ফ্রন্ট সাইডে যেটা আছে এটা হচ্ছে ডিপ অলিভ। দুইটা কালার এটা দেখাই দিই। এ হচ্ছে প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট অলিভ কালারের ভিতরে। তো এটার স্লিভের যে পোর্শনটা আছে, স্লিভের পোর্শনটা কিন্তু রাবার দেওয়া আছে। একটা হচ্ছে রাবারের হচ্ছে একটা কি বলে এটাকে প্যাটার্ন দেওয়া আছে, ডস্টিং ইউজ করা আছে, যেটার কারণে আপনি যখন হাত মুভমেন্ট করবেন আপনি হচ্ছে একটু হচ্ছে একটা স্পান্ডেক্স পাবেন, পরতে আরাম পাবেন, আর মুভমেন্ট হচ্ছে আপনি একটু কমফোর্ট পাবেন। এ হচ্ছে আউটলুকটা, খুবই লাইট ওয়েটের ভিতরে। যারা হচ্ছে পেডিং জ্যাকেট পছন্দ করেন তাদের কাছে এটা হচ্ছে বেস্ট একটা কালারের হবে। এখানে ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে আন্ডার আর্মার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। সেই সাথে আমি যদি জিপারটা দেখাই, জিপারে কিন্তু হচ্ছে আপনার আন্ডার আর্মার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। যেহেতু 100% Export Quality, তো প্রোডাক্টের অল ওভার সব ধরনের কোয়ালিটি পাবেন। আর জিপারটা খুবই স্মুথ একটা জিপার পাবেন। আমি যদি দেখাই ইনার সাইডে, ইনারের পার্টে হচ্ছে একটা চেম্বার দেওয়া আছে। ইনার সাইডে কিন্তু একটা চেম্বার পাবেন, অর্থাৎ একটা পকেট দেওয়া আছে এক্স্যাক্টলি। আর ভিতরে সাইজ মেজারমেন্ট হচ্ছে ভিতরে দেওয়া আছে, ভিতরে পার্টটাতে সাইজ মেজারমেন্ট দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার সাইজ পান আমাদের কাছ থেকে স্মল থেকে ডাবল এক্সেল এক্স্যাক্টলি। যাদের ওয়েস্ট চেস্ট মেজারমেন্ট 38 46 পর্যন্ত পাবেন, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত পাবেন। আর ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দেখেন দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে কিন্তু হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে। এই জিপার ইউজ করার কারণে আপনার হচ্ছে প্রোডাক্ট রাখতেও সুবিধা হবে, আপনি সেফলি আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনি পকেটে ইজিলি রাখতে পারবেন। এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা, ডিপ অলিভ কালারটা হচ্ছে সেম, প্যাটার্নটা হচ্ছে সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট, অনেকগুলো কালারে পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা ডিপ অলিভ কালারটা, ডিপ অলিভ কালারটা কিন্তু দেখতে ভালো লাগে। সাইজ পাবেন কিন্তু হচ্ছে আপনারা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। 38 বডি থেকে শুরু করে একদম 46 বডি পর্যন্ত পাবেন। আর আমি যে কালারটা পরে আছি সি গ্রিন কালারের ভিতরে, এই কালারটা কিন্তু খুব সুন্দর, মানে কালারটা খুব ভালো লাগতেছে। এক্স্যাক্টলি ব্ল্যাকের সাথে অনেক বেশি ভালো লাগতেছে, আমি জানি আপনাদের কাছে ভালো লাগতেছে। এই কালারটা খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর প্রাইসটা বলে দিই, প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা করে। তো এই মুহূর্তে হচ্ছে আমরা আপনাদেরকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য।
এই উইন্টারে আপনাদেরকে একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। আর এখানে নেকের পোর্শনে কিন্তু হাই নেক, আপনি যখন এটা পরবেন এই নেক পর্যন্ত হচ্ছে এটা কাভারিং করা থাকবে, যার কারণে হচ্ছে শীতটা কম লাগবে। এটা হচ্ছে কালারটা। আরেকটা কালার দেখাবো, ব্লু কালারের ভিতরে কিন্তু দুইটা কালার আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি যে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু, ঠিক আছে, রয়্যাল ব্লু কালারটা। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। দেখেন দুইটা কালার কিন্তু ডিফারেন্স পাবেন, আমি এই ডিফারেন্সটা বুঝিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে নেভি ব্লু। দুইটা কালার কিন্তু ডিফারেন্স আছে। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা। এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার। অল ওভার হচ্ছে সবকিছুতে সেম প্যাটার্ন পাচ্ছেন। এই পাশটাতে হচ্ছে আন্ডার আর্মার ব্র্যান্ডিং করা আছে। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি অর্ডারের প্রসেসটা ভিডিও শেষে বলে দেবো। আর যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালার বা রয়্যাল ব্লু কালার বলতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। এই কালারটা কিন্তু খুবই ভালো, দেখতে ভালো লাগতেছে। যে কোনো আউটফিটের সাথে আপনি পরতে পারবেন। আর স্লিভলেস জ্যাকেটগুলো আসলে সত্যিকার অর্থে কি আপনার দেখতে ভালো লাগে। আর একটা সুন্দর কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা আরও জোস। অ্যাশ কালারটা আসলে দেখতে প্রিমিয়াম লাগে, সুন্দর লাগে এক্স্যাক্টলি, মানে মেন্সি একটা হচ্ছে ভাইব আছে। যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে ভেস্টের কালেকশন চাচ্ছেন, আপনারা হচ্ছে এই কালারগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দুইটা সাইজ পাবেন আপনারা এই মুহূর্তে, এক্সেল আর ডাবল এক্সেল। ব্ল্যাকটা শেষ, এটার শুধুমাত্র 44, 46, 44 বলতে এক্স্যাক্টলি 43 আর 45, এই দুইটা চেস্ট হলে ভালো হবে আর কি। 46টা হচ্ছে আপনি জিপার লাগাইতে গেলাম, কারণ 46-এ অনেকে হয় কি আপনাদের একটু ভুঁড়ি থাকে, যার কারণে ওই চেস্ট হলেও ভুঁড়িতে হচ্ছে কাভার হয় না, যার কারণে আপনার হচ্ছে 43 বা 45 হলে আপনার হচ্ছে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ব্র্যান্ডটা হচ্ছে আপনার প্রাডা, ঠিক আছে, এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডের, কোয়ালিটি খুবই ভালো, একদম লাইট ওয়েটের ভিতরে টপ নচ কোয়ালিটি কিছু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে ইএস পোলোর গোল্ডেন কালারটা। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এটা ডাবল এক্সেল পাবেন। যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে 46 তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে ইএস পোলো, এটা হচ্ছে অনলি ওয়ান পিসই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যাই হোক, মোটামুটি বেস্টের আমাদের অল ওভার প্রায় 6 থেকে 7টার মতো কালার ছিল, সবগুলো দেখাই দিলাম। এখন অর্ডারের প্রসেসটা বলি, ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, পেজে লিঙ্ক আছে। তিনটা যে কোনো একটাতে স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একদম 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 1250 টাকা রেগুলার প্রাইস, 20% ডিসকাউন্টে 1000 টাকার মতো আসবে। ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যাই হোক, ভিডিওটা যারা রেগুলার দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুনভাবে যুক্ত হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।